নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তদের জন্য আবারও দারুণ সুখবর। আজ প্রচুর কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দামে বিরাট পতন ঘটেছে, আর সেই হাত ধরে বাংলার দেশীয় বাজারেও দাম কমতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম এবং আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে দেখে নেব। বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব, অবশ্যই আমার এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং স্কিপ করবেন না, এবং নিয়মিত সোনা ও রূপোর বাজার দরের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। আজকের বাজারে বাইশ ক্যারেট দশ গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার ছশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এবারে দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার ষাট টাকা, আর চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ ছশো টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এরকমই আপডেট প্রতিদিন পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।